আজকে যারা দেখছি যে যারা তৃণমূলী নিয়ে মাতামাতি করছে, আমার তো মনে হয় একটাও তৃণমূলী নয়, এরা মার্ক্সবাদী তৃণমূল। কারণ আজকে আজকে যারা দেখছেন, যারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা কিন্তু রেডি হয়ে আছে আবার জামা বদলাবার জন্যে। আজকে শহীদ স্মরণে যাওয়ার জন্য সবাইকে বলবো যাবেন, কিন্তু জেনে রাখুন জামালপুরের বুকে যে পরিস্থিতি হয়ে আছে, আমাদের স্মরণ সভা কবে হবে তার জন্য প্রস্তুত থাকুন। কারণ ছাব্বিশে তৃণমূলীরাই মরবে, মার্ক্সবাদী তৃণমূলীরা যেমনি এর আগের ভোটে ওই পাঁচিলে বসে জল মেপেছিল, সেইভাবেই মাপবে। তা আজকে আমি সবাইকেই বলবো, হয়তো এখানে এসছে আজকে মিঠু মাঝি, আমাদের আগে যেমনি আমাদের একটা বাবুর কাছে ছিল সুনীল মন্ডল কালো সোনা, তখন তার পাশে কেউ ছিল না। আজকে কিন্তু আমাদের পাশে আবার এসে দেখছি যে আমাদের এক কালো সোনা, সেই মিঠু মাঝি। জানি ওরপুর এই এসছে, এর আগের দিন একবার এসেছিল, বলে তাড়াতাড়ি পালিয়ে যেতে হয়েছিল। মানে এ কোন দল আমরা করতে এসেছি এটা ভাবতে হবে। আমরা বলছে শহীদ স্মরণে যেতে হবে, ঠিক আছে, অবাক জিনিস নেতৃত্ব বলে দিচ্ছে কে কিসে যাবে যেতে হবে, কিন্তু আমাদেরই একসঙ্গে যারা মার্ক্সবাদী তৃণমূল তারা প্রাইভেট কারে যাবে, কেউ বোলেরোতে যাবে, কেউ স্করপিওতে যাবে, আর আমরা সেই দুর্দিনে মাহারা বাপারা বাছুরের মতো আমাদের টেনে যেতে হবে। বা বাবা, তাহলে আমরা চিন্তা করুন যে এই ভোট আসছে, আমাদের মনে হয় কারোর দরকার নেই। আমার মনে হয় যেনারা করছেন দেখা যাক না লড়াইয়ের ময়দানে তারা কতটা লড়াই দেয়, কিন্তু আমি জানি যে আমাদের আবার একবার মার খাওয়া বা আমাদের আবার সেই সিপিএম এর শাসন বা বিজেপির শাসনের জন্যে আমাদের এই ভাব করা হচ্ছে। আমরা যদি কেউ কিছু একটু বিরোধী কথা বলি, বলছে ও বিজেপি, যে বলছেন বিজেপি তিনি তো সাধারণ সম্পাদক মনে হয় বিজেপি। না না, আমাদের এত কি করে বুঝতে পারছেন উনি আমরা কবে তৃণমূল করছি, কবে বিজেপি করছি।
বলছেন যে সামনে একুশে জুলাই, তারপরই ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে সকলকে প্রয়োজন। এই প্রয়োজনটা কিন্তু তেইশ সালেও ছিল, এই প্রয়োজনটা চব্বিশ সালেও ছিল। তাহলে ছাব্বিশ সালেই শুধু প্রয়োজন, তাহলে তেইশ সাল আর চব্বিশ সালে কেন প্রয়োজন হয়নি আমাদেরকে? দল কিন্তু আমাকে জানিয়েছে যে আপনারা অ্যাক্টিভ হন, প্রোগ্রাম করুন, একুশে জুলাই আপনাদের যতটুকু সংখ্যক লোকজন আছে কলকাতাতে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। দল আমাকে জানিয়েছে যে আপনারা অ্যাক্টিভ হয়ে কাজকর্ম করুন, তার জন্যই সমস্ত আমাদের পুরাতন নেতৃত্বকে অ্যাক্টিভ করার একটা চেষ্টা করেছি, সবাইকে একটা জায়গায় সমবেত করেছি। আমরা যদি কর্মীদের ডেকে দিতাম তাহলে হয়তো এই কালনার চত্বরটাতে লোক ধরাবার জায়গা পাওয়া যেত না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। যদি দল আমাকে চ্যালেঞ্জ করে যে তোমার কত কর্মী আছে দেখাও, তাহলে দল আমাকে সরাসরি জানাক যে আমার কর্মী কত আছে, আমাকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হোক, কত কর্মী আছে তৃণমূলের পুরাতন আমি দেখিয়ে দিতে পারবো।
আমি দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পঞ্চায়েতের প্রধান ছিলাম। নিষ্ঠার সঙ্গে দায়িত্ব সহকারে পঞ্চায়েত পরিচালনা করেছি। ব্লক কমিটির সদস্য রয়েছে এখনো পর্যন্ত, নিষ্ঠার সঙ্গে আমরা পরিচালনা করেছি সমস্ত পুরাতন কর্মীদেরকে নিয়ে। কিন্তু এই যাবৎকাল যারা নেতৃত্বে রয়েছে তারা একবারের জন্য কোনো মিটিং মিছিল হলে আমাদেরকে ডাকে না। আমাদের প্রয়োজন তাদের কাছে ফুরিয়ে গেছে, তারা জানাচ্ছে, দল জানাচ্ছে তোমরা প্রোগ্রাম করো, কিন্তু জামালপুর বিধানসভায় যারা নেতৃত্বের আসনে বসে রয়েছে তারা কতবার আমাদেরকে ডেকেছে? এই প্রশ্ন আগে আমাদের ঊর্ধ্ব নেতৃত্ব জামালপুর বিধানসভার নেতৃত্বকে করুন।
আমাদের এই দল করার আগে এই দলের যারা নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে বারবার সারা জামালপুরে একটা বিরাট আন্দোলন গড়ে তোলার জন্য আমি গৌরকে বলছি, এবং এই আন্দোলনে যদি দরকার হয় আমরা জেলা এবং রাজ্যে দশটা যদি গাড়ি করতে হয় দশটা গাড়ি করে আমরা এর প্রতিবাদ করব। একুশে জুলাই এই সভা থেকে এই প্রতিবাদ করার জন্য আমাদের একটা ব্যবস্থা করা হোক, এইটা আমি গৌরকে প্রস্তাব দিচ্ছি, মিঠুও আছে, মিঠুকেও প্রস্তাব দিচ্ছি। যে আজকে জামালপুরে কি অবস্থা, জামালপুরে যারা রাজনীতি করেছে, জীবন বাজি নিয়ে রিস্ক নিয়ে যারা রাজনীতি করেছে, তারা জামালপুরে কোনো অঞ্চলেই জামালপুরে তার নেতৃত্ব নেই। এবং আজকে যারা জামালপুরের নেতৃত্ব আছে সেই নেতৃত্বকে যদি ভোট দেওয়া হয়, যদি নিরপেক্ষ ভোট হয়, জামালপুরের নির্বাচনে জেতা অসম্ভব। কিন্তু জিতছে কিভাবে আপনারা জানেন না, জিতছে হয় সেই ব্যাপারটা আমি এখানে বিস্তারিত বলছি না। যদি সঠিক প্রশাসনে ভোট হয়, আজকে কিন্তু জামালপুরে আমাদের যে তৃণমূলের জেতা পক্ষে খুবই অসম্ভব আছে। তো ওই আমরা তৃণমূলকে ভালোবাসি, তৃণমূলকে বাঁচানোর তাগিদে আমাদের যেটা করতে হবে, গৌরকে বলছি, মিঠুকে বলছি, আমাদের এই নেতৃত্বের বিরুদ্ধে জেলা রাজ্যে তদবির করার জন্যে।